গুড মর্নিং বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি সকাল সকাল আরও একবার welcome. আমার ডেইলি লাইফস্টাইল, সংসারের নিত্যদিনের কাজ আর কিছু মনের কথা বলার জন্যই চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে সকাল 9টা, আর প্রত্যেক দিন সকালবেলা যে কাজটা না করলেই নয় সেটা হচ্ছে আমার মেয়েকে খাওয়ানো। তো এই কাজটা করার সময় মানে একটু বসে কাজটা যেহেতু করি, হাতে কিছুটা সময় থাকে, তাই এখন থেকেই আজকের একটা ছোট্ট ভ্লগ তোমাদের জন্য রেডি করলাম। আরুষির বাবা যেমন প্রত্যেক দিন সকাল 7:30টার সময় অফিস যায় তেমনই চলে গেছে। আজকের সকালে না তেমন একটা রান্না করিনি, কারণ কালকের অনেক রাতে মানে ধরো রাত্রি মানে কালকে রাতে রান্নাটা করতে একটু দেরি হয়েছিল, এই ধরো 10:30 বেজে গিয়েছে তখন রান্না শেষ করেছি। তো কালকে রাতে রান্না করেছিলাম ডিমের তরকারি আর ভাত। তো তখনই একটু তরকারিটা বেশি করে করে রেখেছি। সেই বেশি করে তরকারিটা যেহেতু করেছিলাম সেইখান থেকে কিছুটা তরকারি কন্টেনারে করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। আজকেরই সেই তরকারিটা আরুষির বাবাকে দিয়েছি, আর সকালে উঠে একটু গরম গরম ভাত আর আলু ভাজা করে দিয়েছি। আরুষির বাবা বলেছিল যে রাতে যদি রান্না করতে দেরি হয় তাহলে সেই তরকারিটাই রেখে দেবে, আমি পরের দিন অফিসে নিয়ে যেতে পারবো। আর এমনিতেই অফিসে খাবারগুলো এসির মধ্যে থাকে, এসি রুমে থাকে, তাই কোনো অসুবিধা হবে না, আর খাবারটা ক্যান্টিন থেকে গরম করে নেব। তো আমি ভাবলাম সুবর্ণ সুযোগ, আমাকে আর সকাল সকাল তাড়াহুড়ো করে উঠে রান্নাঘরে ছোটোখাটো যুদ্ধ শুরু করতে হবে না, তাই জন্যেই আমি সেই তরকারিটা রেখেছিলাম। সকালে উঠে শুধু একটু ভাত আর আলু ভাজা করে দিয়েছি। তারপরে যেমন আরুষির বাবা বেরিয়ে গেছে তেমন চলে গেছে। আমি তারপর আরুষিকে ঘুম থেকে তুলিয়ে ফ্রেশ করে দিয়ে খাওয়াতে বসে গিয়েছিলাম। এখন আমি ঘরের বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ আরুষির খাওয়া হয়ে গেছে। আরুষি এখন পাশের ঘরে একটু খেলাধুলো করছে বা এ ঘর ও ঘর ঘুরে বেড়াচ্ছে, সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নেব। এখন সংসারে সারাদিনের অনেক কাজবাজ, রান্না বান্না সব বাকি রয়েছে। দেখতে দেখতে এখন ঘড়িতে সময় প্রায় 10টা ছুঁই ছুঁই, কারণ আরুষিকে খাওয়াতেই আমার 1 ঘন্টার কাছাকাছি সময় লাগে। আর আমিও ওই সময়টা একটু চুপচাপ বসে থাকি, বা বসে বসে যেহেতু আরুষিকে খাওয়াই তো নিজের একটু ফোন ঘাঁটি, এই সেই কাজ করি, তো এই করতে করতেই দেরি হয়। তো দেখো ঘরের বিছানাটা একদম টান টান করে গুছিয়ে নিয়েছি, প্রত্যেকটা জিনিস যে যার জায়গায় রেখে দিয়েছি। এই ঘরটাই সারাদিনে একবার গুছিয়ে নিলাম। এবার যদি আরুষি ঘরের বিছানায় উঠে দুষ্টুমি করে বা বেড কভারটা নোংরা করে তখন আরও একবার গুছিয়ে নেব। আর বাইরে তো প্রচুর রোদ, জানলা দিয়ে বেশ ভালোই রোদ ঢুকছে।
এরপরে চলে যাব রান্নাঘরে। সকালবেলা চায়ের বাসনগুলো রয়েছে। আজকে সকালে আমি তেমন জলখাবার খাইনি, আসলে আজকে জলখাবার বানানোই হয়নি। আর যেদিন জলখাবার বানাই না সেদিন আমি খাইও না। এই ধরো এক্সট্রা 2 কাপ চা খেয়ে নেবো, তার সাথে আরও 2-3টে বিস্কিট খাই, হয়ে যায়। আসলে কী বলতো, আমরা মেয়েরা 10 জনের জন্য রান্না করব তবু ভালো, নিজেদের জন্য একা আমরা রান্না করতে চাই না, এটাই আমাদের একটা দোষ। ঠিক তেমন আমিও সেই সব মেয়েদের দলে পড়ি। আমি একার জন্য কিছু রান্না করতে চাই না, ভালোই লাগে না, রান্নায় যেন এনার্জি আসে না, মনে হয় যেন ধুর একার জন্য রান্না করবো, যা হোক কিছু একটা খেয়ে নিলেই তো হয়, এরকম মনে হয়। বাট এই স্বভাবটা কিন্তু খুব খারাপ। তো এখানে চায়ের বাসনগুলো ভালো করে মেজে নিলাম, নিয়ে বাস্কেটে জল ছাড়ানোর জন্য রেখে দেবো। আজকে রান্নাবান্না তো করবো, ফ্রিজ থেকে কিছুটা মাছ বের করে রেখেছি, আর আজকের মাছ দাদাও এসেছিলো, তার থেকেও আবার আরেকটু মাছও নিয়েছি। আমাদের পাড়াতে যে দাদাটা মাছ বিক্রি করতে আসে, আরুষি তো সেই দাদাটা আসলেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় তার থেকে মাছ কেনার জন্য। কতটা মাছ খায় তার ঠিক নেই, মানে ওই দাদাটার থেকে মাছ নেবো এটাই ওর ভালো লাগে। তো আমি হয়তো যেখানেই থাকি আরুষি চেঁচাবে, মা মা মাছ দাদা এসছে মাছ নাও। তো আমাকে অগত্যা মাছ নিতেই হয়। আবার যখন ফ্রিজে মাছ থাকে তখন কোনোভাবে আরুষিকে ভুলিয়ে মাছ হয়তো নিই না। আজকের এই তেলাপিয়া মাছটা নিয়েছিলাম, একটাই মাছ নিয়েছি। আমার কিছু মাছ মানে আমার জন্য ফ্রিজে একটু চিংড়ি মাছ কিনেছিলাম, সেটা রয়েছে, তো তাই জন্য এক্সট্রা করে আমার জন্য আর মাছ নিলাম না। আর আরুষির বাবা যেহেতু এই সমস্ত মাছ খায় না, তাই ওর জন্য ডিমের তরকারি আলাদা করে করে দেবো। আজকের আমাদের তিনজনের তিন রকম তরকারি হবে। আরুষির জন্য মাছের ঝোল হবে, আমার জন্য চিংড়ি মাছ হবে, আর আরুষির বাবার জন্য ডিমের তরকারি। তো বুঝতেই পারছো এখন ঘড়িতে সময় অনেকটা হয়ে গেছে, তো তিনজনের তিনটে তরকারি করা মুখের কথা নয়। তো দেখো এখন বর্তমানে আমার রান্নাঘরের অবস্থাটা দেখিয়ে দিচ্ছি। যা যা রান্না হবে সমস্ত কেটে ধুয়ে জোগাড় করে পরিষ্কার করে রেখেছি। রান্নাঘরটাও একদম পরিষ্কার আছে, কারণ আমি যখন রান্নাঘরে রান্না করতে ঢুকবো তখন রান্নাঘরটা যেন পরিষ্কার থাকা চাই, আর রান্নাঘরটা এরকম গুছানো থাকবে। অগোছালো রান্নাঘরে সত্যি কথা আমার রান্না করতে ভালো লাগে না। তো আজকের কী কী রান্না করব সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যার যা রান্না হবে সমস্ত সবজি কেটে গুছিয়ে রেখেছি। আরুষির জন্য পেঁপে আলু দিয়ে মাছের ঝোল হবে, আর এখানে দেখো চিংড়ি মাছ আর মাছের ঝোলের যে মাছটা দেবো সমস্তটাই কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে পটল চিংড়ি করব, তার জন্যই আলু পটল কেটে রেখেছি। আর এখানে পেঁপে আলু দিয়ে আরুষির জন্য মাছের একটা পাতলা করে ঝোল হবে। আর এখানে একটু বেশি করে পেঁয়াজ কাটা আছে, আদা রসুন কাটা আছে, আর টমেটোগুলো ধুয়ে রেখেছি, পরে কেটে নেব। তো ফাইনালি রান্নাটা এবার বসিয়ে দিলাম, কারণ সেই যখন রান্নাঘরে রান্না করতেই হবে, দেরি করে লাভ নেই। অন্যান্য দিন কী করি, আমি স্নান করে মানে ধরো রান্নাঘরে এরকম কেটে গুছিয়ে জোগাড় করে রেখে ঘরটা পরিষ্কার করে আমি স্নান করে পুজো করে নিই, তারপরে রান্নাটা বসাই। আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, এখানেই ঘড়িতে সময় 11টা, তাহলে আমি কখন স্নান করব আর কখন তিনজনের তিন রকম রান্না করব।
আমি সবসময় চেষ্টা করি একটা বা দুটো রকম রান্না করতে, কারণ বেশি রান্নাবান্না আসলে আরুষিকে নিয়ে একা বেশি রান্নাবান্না করতে আমি পারি না। আরুষি এমনিই দুষ্টুমি করে, মাঝে মাঝে চলে আসে, কোলে নিয়ে ওকে রান্না করতে হয়। কখনো কান্নাকাটি করছে, কোলে নিয়ে বসে থাকছি রান্না বন্ধ করে, এই করতে করতেই দেরি হয়ে যায়। সবসময় চেষ্টা করি দুটো বা একটা রান্না করতে, যেটা আমাদের তিনজনেরই খাওয়া হবে সেরকম। খুব কম আমি আলাদা আলাদা রান্না করি। আর একা হাতে কেটে বেটে জোগাড় করে যেহেতু রান্না করতে হয়, তাই জন্য তো সময় একটু লাগবেই। তো দেখো, একটা ভ্লগ আমি ছাড়ছি যখন, ভিডিও দিচ্ছি, তো তার পেছনে তো অনেক খাটনি থাকে। এই এত রকম রান্নার মাঝখানেও আমাকে ভ্লগটা শ্যুট করতে হচ্ছে, ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হচ্ছে, ছোটো মেয়েকে নিয়ে সবটাই করছি। হয়তো নিয়মিত আমি ভ্লগ আপলোড করতে পারি না, বাট চেষ্টা করি আমি সপ্তাহে দুটো তিনটে করে ভ্লগ দেওয়ার, কখনো কখনো হয়তো তাও পারি না। আসলে এই যে আমার একটা ছোট্ট বেবি রয়েছে, তার জন্য তার টেক কেয়ার করতে করতে আর সংসারের কাজবাজ সামলাতে সামলাতে আমার সারাদিনের বেশিরভাগ টাইমটা চলে যায়। ওদিকে কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি, এখানে রান্নার জন্য একটু মশলা বেটে নিচ্ছি। মিক্সার মেশিনটা না খারাপ হয়ে গিয়েছে, আর আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে হুট করে একটা জিনিস কেনা সত্যি সম্ভব নয়, কারণ আমাদের একটা বাধা খরচা থাকে। তার বাইরে গিয়ে যখন বেশি কোনো খরচার কথা মাথায় থাকে, তখন সত্যি কথা সেটা সম্ভব হয় না। অনেক ভেবে চিন্তে কেনাকাটা করতে হয়, অনেক ভেবে চিন্তে খরচা করতে হয়, আর অনেক ভেবে চিন্তে সংসার চালাতে হয়। কারণ ধরো মিক্সিটা খারাপ হয়ে গেছে, মনে হলো আজকেরই বাজার থেকে কিনবো, সেটা কখনোই সম্ভব নয়। এরকম করে হয়তো 2-3 মাস ওয়েট করতে হবে, তারপরে গিয়ে হয়তো একটা মিক্সি কিনতে পারবো, আবার না হলে নাও পারবো। তো তাই জন্য আমি শিল নোড়াতেই বাটনা বাটছি। আসলে আমরা তো খুব সাধারণ ঘরের মানুষ, আমাদের লাইফস্টাইলটাও খুব সাধারণ। না বাড়িতে কোনো কাজের লোক রয়েছে, না কোনো বিলাসিতা করে বড় হই। আর সবথেকে বড় কথা, বাড়িতে ছোট মেয়ে রয়েছে, তার ভবিষ্যৎটাও চিন্তা করতে হয়। এমনি ধরো মাসের মধ্যে দুবার ডাক্তার দেখানো, তার মেনটেনেন্স খরচা আছে, এই সমস্ত করতে করতেই আমাদের মানে খরচাটা যেন বেশি হয়ে যায়। তারপরে হুট করে একটা 3-4 হাজার টাকা দিয়ে জিনিস কেনা, মানে ধর একটা মিক্সার মেশিন, ভালো মিক্সার মেশিনের দামই 4,000 5,000 টাকা। তো একটা মধ্যবিত্ত পরিবারের সংসারে হুট করে সংসার খরচের থেকেও যদি আরও 5,000 টাকা খরচা করা, মানে সেটা খুব কষ্টকর ব্যাপার। তাই ইচ্ছা করলেও হুট করে কোনো জিনিস কিনতে পারি না, সেটা সম্ভবপর নয়। তো এইদিকে একটার পর একটা রান্না আমি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করছি। ফাইনালি তোমাদেরকে দেখাবো লাস্টে আমি কী কী রান্না করলাম। আরুষিও খেলাধুলো করছে, পাশের বাড়ির একটা বাচ্চা আমাদের বাড়ি খেলতে এসেছে, আরুষির সাথে সে পাশের ঘরে খেলছে, সেই জন্যই আমি নিশ্চিন্তে রান্না বান্নাটা করে নিতে পারছি। আর আজকে যেহেতু আমার স্নানটাও হয়নি, তাই জন্য স্নান করতে আমার দেরি হয়ে যাবে। ভাবছি আমি রান্নাটা বসিয়ে নিয়ে আরুষিকে একটু ফোন চালিয়ে দেবো, আরুষি ফোন দেখবে, সেই ফাঁকে আমি স্নান পুজো সেরে তারপরে আরুষিকে স্নান করিয়ে খাওয়াবো। আরুষিকে কিন্তু আমি খুব সময়ের মধ্যে খাওয়া দাওয়া করাই, কারণ কোনো কাজে ওর অনিয়ম হতে দিই না আমি। আসলে ওরা বাচ্চা, ওদের যদি দেরিতে খাওয়া দাওয়া করাই তাহলে ওদের হজম শক্তিতে সমস্যা হবে। আর এখানে দেখো পটল চিংড়িটা কষানো হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। এরপরে জল ঢেলে এটাকে সেদ্ধ হতে দিলে মোটামুটি রেডি। ফাইনালি তোমাদেরকে দেখাবো আজকে তিনজনের জন্য তিন রকম কী কী রান্না করেছি, সবটাই আমি দেখাবো। একা হাতে কেটে বেটে গুছিয়ে রান্না, হয়তো একটু কষ্ট হয়, কিন্তু দিনের শেষে বেশ ভালোই লাগে যে সংসারটাকে যে আমি নিজের হাতে নিয়ে যাচ্ছি, নিজের হাতে গুছিয়ে রাখছি, এটা বেশ ভালো লাগে। আসলে অনেক কষ্ট করে আজকে আমি এই সংসারটা দাঁড় করিয়েছি। তো ফাইনালি দেখো তরকারিটা মোটামুটি হয়ে এসেছে, কিন্তু একটু সেদ্ধ হতে বাকি আছে। আমি অনেকক্ষণ জল ঢেলে তরকারিটা সেদ্ধ হতে দিয়েছিলাম, আর একটু সেদ্ধ হবে। আর তরকারির ঝোলটাও একটু শুকিয়ে গেছে, তাই জন্য আমি তরকারিটায় একটু জল অ্যাড করলাম। আর এই তরকারি এটা অনেকটা হয়ে গেছে, আলু পটল চিংড়ির তরকারিটা। এটা সবটা যে আমি একা খাবো তা নয়, আমার একটু রাখবো, আর আমার মাসিরা তো পাশেই থাকে, আমার মাসিদের জন্য একটু দেবো, কারণ এই তরকারিটা আরুষিও খাবে না, আরুষির বাবাও খাবে না, তাই জন্য আমি করলাম। চিংড়িটা নিয়েছিলাম, আর ফ্রিজে সবজিতে পটলও ছিল, ভাবলাম কেন না পটল চিংড়ি করা যায়। তো এই যে দেখো ফাইনালি কী কী রান্না করলাম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। অনেক কষ্ট হয়েছে রান্নাবান্না করতে, আর দেরি হয়ে গেছে। এরপর আমি স্নান করতে যাব। এখানে আছে ডিমের তরকারি আছে আরুষির বাবার জন্য, ডিমটা দেখা যাচ্ছে না, ঝোলে ডুবে আছে। এখানে পটল চিংড়ি আছে, আর আরুষির জন্য আমি মাছের ঝোল করেছি, সেটা আলাদা রাখা আছে। এরপর আমি চলে যাব স্নান করতে। স্নান করে পুজো করে ছুটতে এসে আরুষিকে খাওয়াতে বসবো। তো এই যে দেখো এখন ঘড়িতে সময় প্রায় 1টা বেজে গেছে। আরুষিকেও স্নান করিয়ে খাওয়াতে বসিয়ে দিয়েছি, কারণ আরুষির খাওয়া ঘুমে যদি দেরি হয় না, ওর অনেক অসুবিধা হয়ে যায়। আর সবথেকে বড় কথা, ও আমাদের সাথে অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে মাঝে মাঝে, তো সে মানে স্নান করালেই ওর ঘুম পেয়ে যায়। একটার মধ্যে ওকে খাওয়া দাওয়া আমি অন্যদিন কমপ্লিট করে দিই, কিন্তু আজকে ঘড়িতে সময় 1টা, তখন ওকে খাওয়াতে বসিয়েছি। আর আমার কাজ বাজ সব তো কমপ্লিট হয়ে গেছে, আরুষিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলে আমি খেতে বসবো। আমি ওদিকে একটু টিভি চালিয়েছি, কিছু সিরিয়াল আমার ভালো লাগে এই সময় দেখতে, তাই ওকে খাওয়াই, আর সেই খাওয়ানোর ফাঁকে ফাঁকে সিরিয়ালটাও দেখি। আসলে এমনি তো সবসময় একা সিরিয়াল দেখার সময় পাই না, সংসারে কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ি। আর আরুষিকে ধরো মাঝে মাঝে একটু পড়াতে বসতে হয়, সেই সমস্ত করতে করতেই দেরি হয়ে যায়। তাই এখন আরুষিকে যেহেতু খাওয়াচ্ছি, আর আরুষিকে ফোন চালিয়ে দিয়েছি, ও কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, সেই ফাঁকে আমিও খেতে বসে গিয়ে মানে খাওয়াতে বসে গেলাম আর টিভিও দেখছি।
তো ওদিকে আরুষিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘড়িতে সময় প্রায় 2টো বেজে গেছে, দুটো কেন দুটোর বেশি হয়ে গেছে। আজকের এমনিতেই সকালে কোনো জলখাবার খাওয়ার সুযোগ পাইনি, আর তার উপর দেখো আমি খাবারটাও খেতে দেরি করে ফেললাম। তো যাই হোক, দেরি হয়েছে হয়েছে, সমস্ত কাজবাজ কমপ্লিট করেছি। আরুষি তো ঘুমিয়ে পড়েছে। এইভাবেই আজকে আমার সারাটা দিন কাটলো। মানে সকাল থেকে উঠে রান্নাঘর, আর দিনের শেষটাও রান্নাঘরেই কাটে, কারণ আমি ছাড়া তো এই বাড়িতে কাজকর্ম করার মতন কেউ নেই। আর বিলাসিতাটাও আমার পক্ষে ঠিক সম্ভব না যে উঠতে বসতে কাজের লোক রেখে তাদেরকে দিয়ে কাজ করাবো। আমার মনে হয় আমি সংসারের কাজটা আপাতত একা ঠিক করতে পারছি। ভবিষ্যতে যখন যদি প্রয়োজন হয় তখন কোনো না কোনো কাজের লোক রাখার চেষ্টা করব। তো ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে না রান্নাঘরে চলে আসলাম। আসলে আজকে রান্নাঘরটা রান্না করার পরে পরিষ্কার করা হয়নি, কারণ এমনিতেই দেরি হয়ে গিয়েছিল, আরুষি খাবার জন্য কান্নাকাটি করছিল, তাই জন্য ওকে স্নান করে খাইয়ে দিয়েছি। তারপরে আমিও খেয়ে নিলাম, কারণ আমার খুব খিদে পেয়েছিল, যেহেতু আজকে আমি সকাল থেকে কোনো টিফিন করিনি। তাই ভাবলাম যে এখন তো আরুষি ঘুমাচ্ছে আর আমিও একটু শোবো, রেস্ট নেবো। তো তার আগে ভাবলাম রান্নাঘরের গ্যাসটা মুছে রান্নাঘরের স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে দিই, কারণ আমি যখন রান্নাঘরে রান্না করতে আসি তখনও ঠিক রান্নাঘরটা এরকমভাবে মুছে গুছিয়ে একদম ক্লিন করে পরিষ্কার করে রাখি, আর রান্না হয়ে গেলেও ঠিক একই কাজ করি। তো চলো ব্লগটা ভাবছি এবার শেষ করবো, তার আগে রান্নাঘরটা দেখিয়ে দিই। একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, রান্না করতে আসার আগেও রান্নাঘর দেখিয়েছি, আর এখন রান্না শেষ সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। এখন দুপুর 3টে বাজে, এবার একটু রেস্ট নেব। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো।